জীবনযাত্রার এই সাত পরিবর্তনে ক্যান্সারের ঝুঁকি কমবে ৫০%। প্রাণঘাতী ক্যান্সার সম্পর্কে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে প্রতি বছর ৪ই ফেব্রুয়ারি পালিত হয় বিশ্ব ক্যান্সার দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, ক্যান্সার বিশ্বব্যাপী একটি প্রধান স্বাস্থ্য উদ্বেগ, যার ফলে প্রতি ৬ জনের মধ্যে একজনের মৃত্যু হয়। কিন্তু আপনি কি জানেন, জীবনযাত্রার সহজ পরিবর্তনের মাধ্যমে প্রায় ৫০% ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব? ধূমপান, খারাপ খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপের অভাব এবং ক্ষতিকারক পদার্থের সংস্পর্শের মতো কিছু কারণ ক্যান্সারের ঝুঁকিকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। প্রত্যেক দিনের ছোট ছোট অভ্যাস এই ঝুঁকিগুলোকে উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। একটি উন্নত ও সুস্থ জীবনধারার ক্যান্সারের প্রকোপ কমাতে পারে। ক্যান্সার অনেক ক্ষেত্রে জেনেটিক কারণেও হতে পারে এবং জেনেটিক কারণগুলো এর জন্য দায়ী হিসেবেও পরিবর্তনযোগ্য বা অপরিবর্তনীয় হিসেবে বিবেচনা করাও যেতে পারে। স্বাস্থ্যকর জীবনধারা হল পরিবর্তনযোগ্য ফ্যাক্টরের সর্বোত্তম উদাহরণ, যা আমরা পরিবর্তন করতে পারি এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে পারি, এমনটা জানান breast surgeon doctor Sandeep Bitte. ১. ধূমপানকে ত্যাগ করুন। ধূমপান ফুসফুস ক্যান্সারের প্রধান কারণ। এটি মুখ, গলা, অগ্নাশয়, মূত্রাশয় ক্যান্সার সহ কমপক্ষে ১৪ ধরনের ক্যান্সারের সাথে সম্পর্কিত। CDC অনুসারে ধূমপান ত্যাগ করলে ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। ২. স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। স্থূলতা স্তন, কোলেস্টেরল এবং কিডনি ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গেছে, একটি সুস্থ বডি মাস ইন্ডেক্স বজায় রাখলে ক্যান্সারের ঝুঁকি ৩০ থেকে ৪০% পর্যন্ত কমে যায়। খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ, বেশি ফাইবার খাওয়া, চিনিযুক্ত খাবার কমানোর মতো সহজ পরিবর্তনগুলো ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ৩. ক্যান্সার প্রতিরোধী খাবার খান। ক্যান্সার প্রতিরোধে খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত থাকা উচিত ফলমূল এবং শাকসবজি, শস্যজাতীয় খাবার এবং ডাল। এগুলো ক্যান্সার প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। স্বাস্থ্যকর চর্বি যেমন জলপাই তেল বা বাদাম, একই সাথে প্রক্রিয়াজাত মাংস, লাল মাংস, চিনিযুক্ত পানীয় কমিয়ে দেওয়াটাও জরুরি। এগুলো পেট এবং কোলেস্টেরল ক্যান্সারের ঝুঁকিটাকে কমাতে পারে। ৪. শরীরচর্চা করুন। নিয়মিত ব্যায়াম করলে ক্যান্সারের ঝুঁকি ৩০ থেকে ৫০% পর্যন্ত কমে যায়, বিশেষ করে স্তন, কোলন এবং অ্যান্ড্রোম্যাট্রিয়াল ক্যান্সারের ক্ষেত্রে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতি সপ্তাহে কমপক্ষে ১৫০ মিনিট মাঝারি ব্যায়াম করার পরামর্শ দেয়। ৫. মদ্যপান করবেন না। অতিরিক্ত অ্যালকোহল সেবনের কারণেও কিন্তু লিভার, স্তন এবং কোলেস্টেরল ক্যান্সারের ঝুঁকি বাড়ে। তাই ক্যান্সারের ঝুঁকি কমাতে অ্যালকোহল থেকে দূরে থাকাটা জরুরি। ৬. পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম জরুরি। অনিদ্রার অভ্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করতে পারে এবং ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ২০১৮ সালের একটি গবেষণায় দেখা গেছে, ঘুমের অভাব কিংবা অনিয়মিত ঘুম স্তন এবং প্রসেসড ক্যান্সারের মতো হরমোন সম্পর্কিত ক্যান্সারের ঝুঁকিকে বাড়াতে পারে। প্রতি রাতে ৭ থেকে ৯ ঘন্টা ঘুম তাই ভীষণভাবে জরুরি।
7. দূরে থাকুন সূর্যের অতিবেগুনি থেকে। ত্বকের ক্যান্সার প্রতিরোধযোগ্য ক্যান্সারগুলোর মধ্যে হলো একটি। ত্বকের ক্যান্সার প্রতিরোধে সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে নিজেকে রক্ষা করাটা অত্যন্ত জরুরি। দীর্ঘক্ষণ রোদের সংস্পর্শে থাকবেন না। এছাড়া বাহিরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। দেশেবিদেশে কানাডা।